কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনকে রং মাখিয়ে দোল উৎসব পালন করে কোচবিহারবাসী। এদিন সকাল থেকেই ভিড় মদনমোহন মন্দিরে। মদনমোহন ঠাকুরকে রং মাখাতে হাজার হাজার ভক্ত উপস্থিত হয় বিভিন্ন এলাকা থেকে। এদিনের এই দোল উৎসব উপলক্ষে মদনমোহন মন্দির চত্বরে ব্যাপক পুলিশের নিরাপত্তা দেখা যায়।
মদনমোহন মন্দির থেকেই কেন শুরু করছেন হোলিটা?
মানে মদনমোহন বাড়ি থেকে এই জন্য শুরু করছি, কারণ আমাদের কোচবিহারের মদনমোহন ঠাকুরই হলো আমাদের প্রাণের ঠাকুর। তো সকালবেলা সবাই আমরা মদনমোহন ঠাকুরকে আগে হোলিটা দিয়ে, রংটা দিয়ে তারপর আমরা নিজের হোলিটা শুরু করি আর কি।
সকাল থেকে কি প্রিপারেশন আছে হোলির নিয়ে?
সকাল থেকে এই যে বাচ্চাগুলোকে নিয়ে আজকে প্রভাত ফেরি, প্রভাত র্যালিতে আমরা বেরোলাম। প্রভাত র্যালিতে বেরোনোর পর মানে পুরো র্যালি করে তারপরে এই যে এখন ঠাকুরকে রং দিয়ে তারপর আমরা এখন বাড়ি যাব। তারপর
আপনার নাম?
আমার নাম ভারতী সিংহ তালুকদার।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 75019 6522.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।